আল্লাহ, আমার অনেক আদরের ছেলে বিল্লাল হোসেন স্বপ্ন হুজুরে রাখছে, বিল্লাল, বিল্লাল হোসেন স্বপ্ন।
কুমিল্লা নগরীর রেসকোর্স এলাকার বাসিন্দা ঠিকাদার বিল্লাল হোসেন হত্যাকারীদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে কুমিল্লা প্রেস ক্লাবের সামনে নিহতের পরিবার ও এলাকাবাসীর উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, গত 13ই মার্চ রাতে ঠিকাদার বিল্লাল হোসেনকে বাড়ি থেকে ডেকে নিয়ে হত্যা করা হয়। এ ঘটনায় নিহত বিল্লাল হোসেনের বোন তাসলিমা আক্তার বাদী হয়ে কুমিল্লা আদালতে একটি মামলা দায়ের করেন। এ ঘটনার 2 মাস অতিবাহিত হলেও পুলিশ এখন পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। তাই মানববন্ধন থেকে হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক বিচারের দাবি করা হয়। ঘণ্টাব্যাপী মানববন্ধনে বিল্লাল হোসেনের মা বিলকিস বেগম, বোন তাসলিমা আক্তার, ছোট ভাই ইফরান আহমেদ সহ এলাকাবাসী ও বন্ধুমহলরা উপস্থিত ছিলেন। এ বিষয়ে মামলার তদন্ত কর্মকর্তা কোতোয়ালি মডেল থানার উপপরিদর্শক মোস্তফা কামাল জানান, ঘটনার রহস্য উদ্ঘাটনে পুলিশ কাজ করছে। দ্রুত সময়ের মধ্যে রহস্য উদ্ঘাটিত হবে।
সেদিনের ঘটনা, আমার ভাইকে নিশা টাওয়ারের পাশের গলিতে পড়ন্ত অবস্থায় পাওয়া গিয়েছিল। সেখান থেকে অজানা ব্যক্তিগণ কুমিল্লা মেডিকেলে নিয়ে যায়। তারপর সেখান থেকে না রেখে ঢাকায় নিয়ে যাওয়ার পথে আমার ভাই মারা যায়। পরবর্তীতে আমরা জানতে পারি আমার ভাইকে রেসকোর্সে মারধর করা হয় এবং মেরে ফেলার হুমকি দেওয়া হয় সামান্য ইট রাখার বিষয় নিয়ে, সামান্য বাড়ির সামনে ইট রাখার বিষয় নিয়ে তাকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। এর ঘন্টা পরেই আমার ভাইয়েরকে আমরা পাই পড়ন্ত অবস্থায়। আমার ভাইয়ের সাথে তার ঝামেলা হয়েছিল এবং সেখানে সে ইয়াসিন আরাফাত নামের লোক, রেসকোর্সের একজন বাড়িওয়ালা, তিনি আমার ভাইকে মারধর করেন 8-10 জন মানুষকে, ছেলে পেলেকে নিয়ে এসে, এবং সেখানে তাকে আহত করেন। এলাকাবাসীর মধ্যস্থতায় তাকে উদ্ধার করা হয় এবং সে সেখান থেকে পালিয়ে যায়। পরবর্তী তাকে মেরে ফেলার হুমকি দেয় এবং সে যখন পুলিশ কেস জিডি করার জন্য প্রস্তুতি নিচ্ছিল এবং সেখানে সদর হসপিটালে গিয়ে চিকিৎসা নেয় এবং পুলিশ কেসের জন্য প্রস্তুতি নেয়, পরবর্তীতে তাকে কে বা কাহারা ফোন দিয়ে নিশা টাওয়ারের সামনে নিয়ে যায় এবং তার ঘন্টাখানেক পরেই আমার ভাইকে এই অবস্থায় পাওয়া গিয়েছিল। এখন আমরা এই এবং বিভিন্ন সূত্র থেকে জেনেছি বিভিন্ন জন আমার এই ভাইয়ের মৃত্যুটাকে অপমৃত্যু বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে, বলেছে যে ছাদের থেকে পড়ে গেছে, এমন অবস্থা এভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছে। আমরা সেটা মানি না, আমরা কেউই সেটা মানি না। আমার ফ্যামিলি, পরিবার, আমার, তার বন্ধু বান্ধব, তার সাথে যারা ছিল তার বন্ধু বান্ধব, ওরাও মানে না যে না, সে পড়তেই পারে না, তাকে মেরে ফেলা হয়েছে। এবং আমরা সেটার বিচার চাই। আমরা থানায় কয়েকদিন ঘুরে তার কোনো সেটা সমঝোতা না পেয়ে আমরা কোর্টে মামলা করেছি এবং কোর্ট জনাব যে অতিরিক্ত চিফ মিনহাজ রহমান, তিনি আমাদেরকে এফআইআর নির্দেশ দিয়েছেন। সেখান থেকে থানায় এই তদন্ত ভারটি এসআই মুস্তফা কামালের কাছে আছে এবং তিনি আজকে 2 মাস আমাকে ঘুরাচ্ছেন। 2 মাস তিনি আমাকে এই বিভিন্ন বিষয় বলতেছেন যে এটা উনি তদন্ত চেষ্টা করছেন, কিন্তু আমি সেই তদন্তের কোনো আশানুরূপ কোনো ফলাফল এখনও পাইনি। 2 মাসে এখনও কোনো ফলাফল পাইনি। এবং সেই থেকে আমরা আজকে সেই বিষয় থেকে আমরা আজকে মানববন্ধনে একত্রিত হয়েছি। আমার ভাইয়ের আমরা বিচার চাই। আমরা চাই না যে আর কোনো মায়ের বুক এভাবে খালি হয়ে যাক, কোনো বোনের ভাইকে এভাবে গোপনে হত্যা করে ফেলে দিয়ে যাক। আমরা তাই আজকে বিচার চাওয়ার জন্য আজকে এখানে সবাই একসাথে হয়েছি। আমরা চাই আমার ভাইয়ের মতো কেউ এভাবে না মরুক, সবাই যেন সুষ্ঠু বিচার পায়, সেটাই আমরা সরকারের কাছে আশা করি আর সেটাই আমাদের দাবি।
আমার ছেলের যুদ্ধ কইরা মাইরা তারা আমার ছেলের রুহ লইয়া গেছে গা। আমি ইয়ার বিচার চাই যে আল্লাহ, আমার ছেলের বিচার আমি চাই। আমার একটা ছেলে আল্লাহ আমার আশা নিয়ত আমার চাইতো, আমার কামাই রুজি করে খাবাইতো। বাপ অসুস্থ, বাপ বেনিষ্টপ কইরা ঘরে কোনো কামাই রুজি করতে পারে না। আমার ছেলে একটা কদুর কাজ করতো, কাজ করে আমরা সংসার চালাইতো, আমরা খাবাইতো। আমি দুই মেয়ে বিয়া দিছি, একটা মেয়ে বিয়াতে। আমার ছেলে কত আশা ভরসা আমার খাবাইতো, আমার চাইতো কল দিলে মা আইতা আছি, 10টা টাকা হুরাই দাও, মারে হুরাই দিত। বাবা দা কি আনতাম বাবা, দুই 20 টাকার পান লই আইও, আমার লাই পান লই যাইতো। আমি অন কারে কইতাম পারি না, আমার ছেলে আমার লাগে পানও নেয় না, আমার ঘুম নাই, নিন্দা নাই, খাওয়া নাই, দাওয়া নাই। আজ 2 মাস 2.5 মাস হয়েছে আমার ছেলেরে আমি দেখি না। কখন দেখতে আসি আমার ছেলেরে, দেখি আমার ছেলেরে। নাম হইছে স্বপ্ন, হুজুরে রাখছে বিল্লাল হোসেন স্বপ্ন। আমি আর বিচার চাই, আর কিচ্ছু চাই না, আমি শুধু বিচারটা চাই, আমার ছেলের বিচার চাই।
আমার ভাইকে হারায় আমার মা পাগল প্রায়, আমার মা পাগল।
আজকে বিল্লাল প্রায় 2.5 মাসের উপর মারা গেছে, বাট ভেরি আনফর্চুনেট এই ডিজিটাল বাংলাদেশে এখনও তার মারা গেছে কিনা এটাও এক শিওর না, মানে অপমৃত্যু বলে চালিয়ে দেওয়া হচ্ছে। এই যে একটা হত্যা করা হয়েছে, পুরো কুমিল্লা শহরে সবাই জানে এটা হত্যা হয়েছে। আপনারা খোঁজ নিতে পারেন, রেস কোর্স গেলে সবাই বলবে যে এটা হত্যা করা হয়েছে। হ্যাঁ, ভেরি আনফর্চুনেট এই মামলার এখনও কোনো তদন্তই হয় নাই। ওনার যে পোস্টমর্টমের রিপোর্টও আমরা এখনও পাই নাই। এটার সাথে উপরের মহলের হাত আছে। আপনারা সাংবাদিক যারা আছেন, আপনারা হচ্ছে আমাদের গার্ডিয়ান, আমাদের বাংলাদেশের গার্ডিয়ান। আপনারা এবং পুলিশ দুজনে মিলে ইনশাল্লাহ আমরা চাই যে এটা সুষ্ঠু একটা বিচার হোক।